পাশের থেকে
তো তুমি কারোর না দিয়ে বাচ্চাটা সরাইছো কেমনে? বাচ্চাটা তারা বস্তা নিচে রয়েছে।
বাচ্চাটা কইছে পারে আমার বউ গেছে, তুমি কাজ করো, তুমি আর লইয়া বেগন লইয়া রাও।
কারোর না দিয়ে তুমি বাচ্চাটা সরাই লেছো। তোমার তোমার বিরুদ্ধে তো অভিযোগ আছে, তুমি বউরে পেটে পেটে লাথি মারছো।
না না না, জিগাইতে পারে, জিগাইতে পারে,
হ্যাঁ, ঠিক আছে, তোমার বিরুদ্ধে শুধু ইলিগাল করে নিতে
জিগাইতে পারে, জিগাইতে পারে।
হ্যাঁ।
অভিযোগ স্যার মিশা কথা, এটা কিতা করতে পারছি না। আমি তো হসপিটালে যে ডাক্তার দেখাইতাম আর কি, ডাক্তার দেখাইতাম আর কি হসপিটালে ডাক্তার দেখাইতে আনছি পরে আমার না বাথরুমের ভিতরে তোমার ডেলিভারি হয়েছে, ডেলিভারি হয়েছে পরে এরপর আমার বয়স না তোমার ইয়া দিয়াতে কইছে বাচ্চাটা তুমি রাখো এটা ইয়া দেয়া রেখে দো, বাচ্চাটা রেখে দো, রেখে দো, এরপর রেখে দিতে বাচ্চাটা।
হ্যাঁ,
এরপর কইছে তুমি ডেলি ইয়াতে যাও। এই
আপনি আপনার আপনার বিরুদ্ধে কইছে, আপনি মাইরে শেষ।
না না স্যার, আমরা মারছি না, বাচ্চা মারছি না।
আচ্ছা, এখানে তো ডাক্তার আসলো, আমরা বাথরুমে কি কারণে নিছেন বলে?
বাথরুমের দিছে বাচ্চা পরীক্ষা করানোর লেগে, এরপর এরপর তার লগে লগে এই ইয়ার ভিতরে ডেলিভারি হয়েছে।
তো সঙ্গে সঙ্গে ডাক্তার কেন ডাকলেন না? ডাক্তার ডাকছেন সঙ্গে সঙ্গে,
হ্যাঁ, এরপর ডেলিভারি লগে লগে ডাক্তারের দাঁড়াইছি, ডাক্তার দেখান লেগে।
তাহলে বাচ্চাটারে
ওই তারা তো কইতেছে আপনি বাচ্চাটা লুকাই রাখছেন,
এরপরে বাচ্চাটা আমি রেখা দিচ্ছি, রেখে দিচ্ছি পরে এখান থেকে আছে না আমার কো ইয়ে দুই তালার হয়ে যাও, যাইনি দুই তালার দিকে, দুই তালার থেকে আবার ফাটাইছে, নিচে ফাটাইছে,
বাচ্চাটারে বক্সের মধ্যে কেন ঢুকাইছে? বাক্সর মধ্যে কেন ঢুকাইছিলেন?
ফাটাইছে। এরপরে আমি কইটা অনেক
আপনি বাক্স ঢুকাইছেন কে লেগে বাচ্চাটারে?
বাক্স কেন ঢুকাইছে?
বাক্স ঢুকাইছি বলতে বাচ্চাটা রাখছি এদিকে রেখে দিছিলাম।
আচ্ছা, কি কারণে রাখছেন বাচ্চাটা? সঙ্গে সঙ্গে ডাক্তার দেখাইলেন না কেন, যার ফলে বাচ্চাটা মারা গেছে?
বাচ্চাটা স্যার মার
এরপরে একটা বাজারের ব্যাগে ব্যাগে কইরা বাচ্চাটা এখানে আনছে,
বাচ্চাটা ব্যাগে কেন লুকাইছেন?
বাজারের ব্যাগে কইরা বাচ্চাটারে সঠিক সময়ে ডাক্তার দেখাই যাচ্ছেন।
ঢুকাইছি স্যার, আমি মারা গেছে কইরা লিখে ব্যাগের ভিতরে ঢুকাই দিছি, মারা
হ্যাঁ,
বাচ্চারা কি
গেছে কইরা ব্যাগে ঢুকাই দিছি।
আপনি কিভাবে বুঝলেন যে বাচ্চাটা মারা গেছে?
হাসপাতালের মধ্যে আপনি বুঝছেন যে বাচ্চাটা মারা গেছে, যে জায়গার মধ্যে ডাক্তার আছে, নার্স আছে।
ডাক্তার কইছেন মারা গেছে?
হুম, না
হ্যাঁ, তাহলে আপনি নিজেই করছেন?
ডাক্তার তো দেখাইছিলাম না বাচ্চাটা, ছেলে বাচ্চা,
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
আগের কি ছেলে মেয়ে আছে?
আগের এক ছেলে আছে, বয়স এগারো বছর,
বয়স কত? কত মাসে ডেলিভারি হয়েছে আজকে?
আর তোমার চার পাঁচ মাস হইব মনে হয়।
আচ্ছা, ডাক্তাররা কইছে আপনার নাকি আপনার মিসেস যে কোনো ওষুধ খাওয়াইছে, কি ওষুধ খাওয়াইছে?
তো দাঁতের বেদনা বড়ি খাইছে, এছাড়া এরপর ইটা খাইছে না।
এছাড়া ডেলিভারি কোনো ওষুধ খাওয়াইছে?
কোনখানে বাড়ি আপনার?
ও তো মনপুর কলবিল্লা।
কি নাম আপনার?
আমার নাম নিপু দাস, নিপু দাস।
হ্যাঁ, কি করেন আপনি?
আমি কাজ টাজ করি।
মানে আপনি
কোন জায়গায় বাড়ি করলেন আপনার? কোন জায়গায় বাড়ি?
মনপুর কলবিল্লা,
আপনি
কি নাম?
নিপু দাস।
আপনি ইচ্ছাকৃতভাবে বাচ্চাটারে মানে হত্যা করছেন, তাহলে কেন এইগুলি করলেন?
না না,
বস্তা ঢুকাইছেন, বাক্স ঢুকাইছেন, বাজারে ব্যাগে নিয়ে আইছেন এখানে।
সে তো ইচ্ছা করে মারছি না,
আপনি আপনার মিসেসে ভর্তি করেছেন কবে?
ভর্তি আজকে ভর্তি করাইছি,
আপনার মিসেসে জানেনি বিষয়টা।
আছে জিগাইতে পারেন।
আপনার মিসেসও কি কইছে বাচ্চাটা ব্যাগে নেওয়ার কথা?
কোনটা আমার কইছে কয়টা রেখা দাও তুমি ইয়ার ভিতরে,
আপনার মিসেসে কইছে ব্যাগড হয়ে রাখতেন।
আমার পর রেখা দাও তুমি বাচ্চা রেখা রেখা দাও, আমি তো ডাক্তার দেয় তো, আমি তো তোমার তো বেডিং বাড়িতেছে, ব্লাড বাড়িতেছে, বুঝলেন না, এরপর জানেন না।
বলছেন না,
এর আগে ডাক্তার দেখাইছিলেন না আপনার মিসেসকে?
এর আগে ডাক্তার দেখাইছি না।
একদিনও দেখাইছেন না ডাক্তার?
আপনার কি মিসেস বউয়ের নাম কিটা?
শিল্পী দাস। এরপর না না এরপর আইসি আইসি পরে ভর্তি করে যেমন আইসি পাঁচ নম্বর আউটিং থেকে তিনটা পাঁচ নম্বর আইসি, পাঁচ নম্বর আইসি এই তোমার ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখাইছি পরে পেশাব করে গেলে দেখাইছি। আর আমার বয়স না কয়েকদিন ধরে বেদ নাই, মানে
অ্যাকচুয়ালি আমাদের কাছে খবর ছিল যে কি বলে একটা মহিলা নাকি একটা বাচ্চা প্রসব করছে, তো তার হাজবেন্ডে নাকি তার উপর আঘাত করছে এতটুকু জানি।
হুম,
তারপরে খবর পাই আমরা,
সে বাচ্চাটা কি জীবিত আছে বর্তমানে?
না না মারা গেছে বাচ্চাটা, এখন আমরা দেখছি।
যতদূর জানা গেছে বাচ্চাটাকে নাকি ক্যারি ব্যাগে মানে ব্যাগে করে বক্সে রেখে বাজারে ব্যাগে করে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল।
হ্যাঁ, বাজারে ব্যাগে করে নিয়ে ঢুকাইছিল, সে তো স্বীকার করছে। এখনো ডিটেলস কিছু জানতে পারিনি, যতটুকু সে বলছে যে আমি কিছু করিনি, আমার মিসেসে এসেছিল এখানে, এতটুকুই জানি। এছাড়া ডিটেলস
বাচ্চাটা কি বর্তমানে ডাক্তার কি বলে? ডাক্তারের সঙ্গে তো আপনার কথা বলেছেন, কি বলে?
না না এখনো কথা হয়নি। ডাক্তার বলছে যে তার হাজবেন্ড ছিল না, সে একাই ছিল, পরবর্তী টাইমে হাজবেন্ড এসেছে, এতটুকুই বলছে।
বক্সে কে রেখেছিল? হাজবেন্ড রেখেছিল না স্ত্রী রেখেছিল বাচ্চাটা?
সেটা আমি দেখিনি, আমরা তো অনেক ধরে নিয়ে দশ পনেরো মিনিট আগে।
তুই যে সময় ফোন করছো তখন তো আমি ফোনও চাইছে জীবিত ফোনও ধরলো না, এদিকে আমি ধরে।
ম্যাডামের লোক সিধাইখানার নাম কি বলেছে তোমার? অ্যাড্রেসটা কোথায়?
না মোহনপুর,
গ্রামের নামটা কি?
গ্রামের নাম শানিপুর, শানিপুর।
হ্যাঁ,
ডাক্তার তো আর আয় না, ওই আর কিছু নিচে গেছি আউটডোর যেটা, এখান থেকে আছে তোমার ইয়া বাথরুমে গেছে, গেছে পরে বাথরুমের ভিতরে বাচ্চা ডেলিভারি গেছে।
ডেলিভারি কোনো ডাক্তার ধরছে না বা নার্সে ধরছে না।
এরপর পাঁচ নম্বর আছি, একশো পাঁচ আছি, একশো পাঁচের থেকে
তো তুমি কারোর না দিকে বাচ্চাটা সরাইছো কেমন? বাচ্চাটা তার বস্তা ভিতরে পাইছো
এরপর বাচ্চাটা কইছে পরে আমার বউ গেছে, তুমি কাজ করো, তুমি আসলে বেগন নিয়ে রাখো।
কারোর না দিকে তুমি বাচ্চাটা সরাই লেছো কেমন? তোমার তোমার বিরুদ্ধে তো অভিযোগ আছে, তুমি বউরের পেটে লাথি মারছো।
না না না, দুইতে পারি দুইতে পারি
হ্যাঁ, দিব তোমার শুধু শুধু ডেলিভারি করে নিয়েছে।
দুইতে পারি দুইতে পারি।
হ্যাঁ।
অভিযোগ স্যার মিশা কথা, এটা কিতা করতে বুঝিনি। আমি তো হসপিটাল ডাক্তার দেখাইতাম আর কি, ডাক্তার দেখাইতাম আর কি হসপিটালে।
হ্যাঁ
ডাক্তার দেখাইতে আনছি পরে আমার না বাথরুমের ভিতরে তোমার ডেলিভারি হয়েছে, ডেলিভারি হয়েছে পরে এরপর আমার বয়স না তোমার ইয়া দিয়াতে কইছে বাচ্চাটা তুমি রাখো তাই যাতে রেখে দো, বাচ্চাটা রেখে দো, রেখে দো, রেখে দিতে বাচ্চাটা।
হ্যাঁ,
এরপরে কইছে তুমি ডেলি যাও।
আপনি
না স্যার আমরা মারছি না, বাচ্চা মারছি না।
আচ্ছা, এখানে তো ডাক্তার আসলো, আমরা বাথরুমে কি কারণে নিছেন বলে?
বাথরুমের নিচে বাচ্চা পরীক্ষা করানোর লেগে এরপর এরপর লগে লগে ইয়ার ভিতরে ডেলিভারি
তো সঙ্গে সঙ্গে ডাক্তার কেন ডাকলেন? ডাক্তার ডাকছেন
ডেলিভারি লগে লগে ডাক্তার দাঁড়াইছি, ডাক্তার দেখান লেগে।
তাহলে বাচ্চাটারে
তো তারা তো কইতেছে আপনি বাচ্চাটা লুকাই রাখছেন,
এরপরে বাচ্চাটা আমি রেখা দিচ্ছি, রেখা দিচ্ছি পরে এখান থেকে আছে না আমার কো ইয়ে দুই তলার উপরে যাও, যাইনি দুই তলার থেকে, দুই তলার থেকে আবার ফাটাইছে, নিচে ফাটাইছে, ফাটাইছে।
বাচ্চাটারে বক্সের মধ্যে কেন ঢুকাইছে? বাক্সর মধ্যে কেন ঢুকাইছে?
এরপরে আমি কইটা অনেক
আপনি বাক্স ঢুকাইছেন কি লেগে বাচ্চাটারে?
বাক্স কেন ঢুকাইছে?
বাক্স ঢুকাইছি বলতে বাচ্চাটা রাখছি এদিকে রেখে দিছিলাম।
আচ্ছা, কি কারণে রাখছেন? বাচ্চাটার সঙ্গে সঙ্গে ডাক্তার দেখাইলেন না কেন, যার ফলে বাচ্চাটা মারা গেছে?
বাচ্চাটা স্যার মার
এরপরে একটা বাজারের ব্যাগে ব্যাগে করে বাচ্চাটা এখানে আনছে,
বাচ্চাটা ব্যাগে কেন লুকাইছেন?
বাজারের ব্যাগে করে বাচ্চাটারে সঠিক সময়ে ডাক্তার দেখাই যাচ্ছেন।
ঢুকাইছি স্যার, আমি মারা গেছে কইরা লিখে ব্যাগের ভিতরে ঢুকাই দিছি, মারা
হ্যাঁ,
বাচ্চার কি
গেছে কইরা ব্যাগে ঢুকাই দিছি।
আপনি কিভাবে বুঝলেন যে বাচ্চাটা মারা গেছে?
হাসপাতালের মধ্যে আপনি বুঝছেন যে বাচ্চাটা মারা গেছে, যে জায়গার মধ্যে ডাক্তার আছে, নার্স আছে।
ডাক্তার কইছেন মারা গেছে?
হুম না,
হ্যাঁ, তাহলে আপনি নিজেই করছেন?
ডাক্তার তো দেখাইছিলাম না বাচ্চাটা, ছেলে বাচ্চা,
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
আগের কি ছেলে মেয়ে আছে?
আগের এক ছেলে আছে, বয়স এগারো বছর,
বয়স কত? কত মাসে ডেলিভারি হয়েছে আজকে?
আর তো চার পাঁচ মাস হইব মনে হয়।
আচ্ছা, ডাক্তাররা কইছে আপনার নাকি আপনার মিসেস যে কোনো ওষুধ খাওয়াইছে, কি ওষুধ খাওয়াইছে?
তো দাঁতের বেদনার বড়ি খাইছে, এছাড়া এরপর ইটা খাইছে না।
এছাড়া ডেলিভারি কোনো ওষুধ খাওয়াইছে?
কোনখানে বাড়ি আপনার?
ও তো মনপুর কলবিল্লা।
কি নাম আপনার?
আমার নাম নিপু দাস।
হ্যাঁ, কি করেন আপনি?
নিপু দাস। আমি কাজ টাজ করি।
মানে আপনি
কোন জায়গায় বাড়ি করলেন আপনার? কোন জায়গায় বাড়ি?
মনপুর কলবিল্লা।
আপনি
কি নাম?
নিপু দাস।
আপনি ইচ্ছাকৃতভাবে বাচ্চাটারে মানে হত্যা করছেন, তাহলে কেন এইগুলি করলেন?
না না,
বস্তা ঢুকাইছেন, বাক্স ঢুকাইছেন, বাজারে ব্যাগে নিয়ে আইছেন এখানে।
সে তো ইচ্ছা করে মারছি না,
আপনি আপনার মিসেসে ভর্তি করেছেন কবে?
ভর্তি আজকেই ভর্তি করাইছি।
আপনার মিসেসে জানেনি বিষয়টা?
আছে, জিগাইতে পারেন।
আপনার মিসেস কি কইছে বাচ্চাটা ব্যাগে নেওয়ার কথা?
কোনটা আমার কইছে কয়টা রেখা দাও তুমি একটা ইয়ার ভিতরে,
আপনার মিসেসে কইছে ব্যাগ হয়ে রাখতেন।
আমার পর রেখা দাও তুমি বাচ্চা এখানে রেখা দাও, আমি তো ডাক্তার দেখাইছো, আমি তো তোমার তো বেডিং বাড়িতেছে, ব্লাড বাড়িতেছে, বুঝলেন না, এরপর জানি না ইয়া করছি না।
এর আগে ডাক্তার দেখাইছিলেন না? আপনার একদিনও দেখাইছেন না ডাক্তার?
এর আগে ডাক্তার দেখাইছি না।
আপনার ইয়ে মিসেস বউয়ের নাম কিটা?
শিল্পী দাস। একবার না না একবার আইসি, আইসি পরে ভর্তি করে যেমন আইসি পাঁচ নম্বর, আমার তো তিনটা পাঁচ নম্বর আছে, পাঁচ নম্বর আইসি এই তোমার ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখাইছি পরে শুধু পেশাব পরীক্ষা লেখা যাইছি। আর আমার বয়স না কয়েকদিন ধরে বেদ নাই মানে।
অ্যাকচুয়ালি আমাদের কাছে খবর ছিল যে কি বলে একটা মহিলা নাকি একটা বাচ্চা প্রসব করছে, তো তার হাজবেন্ডে নাকি তার উপর আঘাত করছে, এতটুকু জানি।
হুম,
তারপরে খবর পেয়ে আমরা
সে বাচ্চাটা কি জীবিত আছে বর্তমানে?
না না মারা গেছে বাচ্চাটা, এখনো আমরা দেখছি নেপাল।
মৃত। যতদূর জানা গেছে বাচ্চাটাকে নাকি ক্যারি ব্যাগে মানে ব্যাগে করে বক্সে রেখে বাজারে ব্যাগে করে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল।
হ্যাঁ, বাজারে ব্যাগে করে নিয়ে ঢুকাইছিল, সে তো স্বীকার করে। এখনো ডিটেলস কিছু জানতে পারিনি, যতটুকু সে বলছে যে আমি কিছু করিনি, আমার মিসেসে এসেছিল এখানে, এতটুকুই জানি। এছাড়া ডিটেলস
বাচ্চাটা কি বর্তমানে ডাক্তার কি বলে? ডাক্তারের সঙ্গে তো আপনার কথা বলেছেন, কি বলে?
না না এখনো কথা হয়নি। ডাক্তার বলছে যে তার হাজবেন্ড ছিল না, সে একাই ছিল, পরবর্তী টাইমে হাজবেন্ড এসেছে, এতটুকুই বলছে।
বক্সে কে রেখেছিল? হাজবেন্ড রেখেছিল না স্ত্রী রেখেছিল বাচ্চাটাকে?
সেটা আমি দেখিনি, আমরা তো অনেক পরে এসেছি, আগে তো সিকিউরিটিটা ধরে নিয়ে নিচ্ছে
কটা নাগাদ এই ঘটনা?
দশ পনেরো মিনিট আগে।
তুই যে সময় ফোন করছো তখন তো আমি ফোনও চাইছে জীবিত, ফোনও ধরলাম না। এদিকে আমি ধরেন।